আজ সোনার বাজারে বড় পরিবর্তন দেখা গেছে। গত কয়েকদিনের ব্যবধানে আজ সোনার দামে স্পষ্ট ওঠানামা হয়েছে। আন্তর্জাতিক বাজারের প্রভাব, ডলার রুপির গতিবিধি আর চাহিদা পরিবর্তনের কারণে এই দামের হেরফের বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিনিয়োগকারীদের একাংশের মত, আপাতত বাজারে একটু অস্থিরতা থাকলেও দীর্ঘমেয়াদী সোনার চাহিদা কমবে না। তাই যারা সোনা কেনা বা বিক্রি পরিকল্পনা করছেন, তাদের বাজার আপডেট দেখে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো হবে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। আরও দেখে নেব যে আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 290 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 29,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 2,90,000 টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজারের রেট। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 10,800 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,08,000 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 10,80,000 টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,10,423 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন সুধী প্রিয় দর্শক, এবার দেখে নেব এক নজরে বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। তো বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী দিনে সোনার দাম কেমন থাকবে এই প্রশ্ন এখন অনেকের মনেই ঘুরছে। বর্তমানে সোনার বাজারে কিছুটা ওঠানামা দেখা গেলেও বিশেষজ্ঞদের মতে পুরো ছবিটা এখনও পরিষ্কার নয়। আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি, সুদের হার এবং ডলার রুপির গতিবিধির উপরেই অনেকটাই নির্ভর করছে সোনার দাম। বিশেষ করে আমেরিকার সুদের হার যদি দীর্ঘমেয়াদী বেশি থাকে, তাহলে অল্প সময়ের জন্য সোনার দামে চাপ পড়তে পারে, কারণ তখন বিনিয়োগকারীরা অন্য বিনিয়োগের দিকে ঝোঁকে। তার উল্টো দিকে যদি বিশ্ব অর্থনীতি অনিশ্চয়তা বাড়ে, যুদ্ধ বা রাজনৈতিক অস্থিরতা দেখা যায়, তাহলে সোনার চাহিদা আবারও বেড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে দাম আবারও বাড়ার সম্ভাবনা থাকছে। ভারত ও বাংলাদেশের বাজারের কথা বললে বিয়ের মরশুম ও উৎসবের সময় সোনার চাহিদা সাধারণত বেড়ে যায়। চাহিদা বাড়লে স্বাভাবিকভাবেই দামের ওপর তার প্রভাব পড়ে। তাই সামনের সময়গুলোতে উৎসব বা বিয়ের মৌসুম এলে সোনার দাম ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে পারে। বিশেষজ্ঞদের মতে অনেকেই মনে করছেন স্বল্পমেয়াদী সোনার দাম কিছুটা ওঠানামা থাকলেও দীর্ঘমেয়াদী সোনা এখনও একটা নিরাপদ বিনিয়োগ। যদি আপনি অল্প কিছুদিনের জন্য সোনা কিনে রাখতে চান, তাহলে আপনার জন্য চিন্তা ভাবনা করে কিনতে হবে এবং যদি আপনি লং টার্ম সোনা কিনে রাখতে চান, আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে।
যারা গয়নার জন্য সোনা কিনতে চান তারা দাম একটু নামলে সুযোগ নিতে পারেন, আর যারা বিনিয়োগের জন্য ভাবছেন তাদের ধৈর্য ধরে রেখে বাজার আপডেট দেখে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো হয়। সব মিলিয়ে বলা যায় আগামী দিনে সোনার বাজারের অস্থিরতা থাকতে পারে, কিন্তু সোনার গুরুত্ব এবং চাহিদা একবারে কমে যাওয়ার সম্ভাবনা নেই। তাই বুঝে সময় দেখে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ। বিয়ে শাদীর জন্য বা হোক বা কোনো অনুষ্ঠানের জন্য হোক, যদি আপনি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তো আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে। তো আসুন এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যেই সোনার মধ্যে 8.5% খাদ মিশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 13,200 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,32,000 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,20,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে প্রিয় দর্শক 14,400 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,44,000 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 14,40,000 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব স্টক মার্কেটের পরিস্থিতি কেমন রয়েছে, শেয়ার মার্কেটের মধ্যে নিফটি এবং সেন্সেক্সের দাম কতটা হেরফের হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি স্টক মার্কেটের মধ্যেও সেন্সেক্স এবং নিফটির মধ্যে সোনার দাম ওঠানামা হতে দেখা যায়। আজ সেন্সেক্সের দাম কিন্তু নিচে নেমেছে -0.29% এবং নিফটির দাম নিচে নেমেছে, নিচে দাম পড়েছে -0.26%। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে স্টক কেনার জন্য। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনা। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,53,964 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনি যখন স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি মেকিং চার্জ আলাদা করে দিতে হবে।